সবাইকে সকালে শুভেচ্ছা। আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি শুক্রবার। আমার আজকে অফিস বন্ধ, সেজন্য আপনাদের সামনে অনেকদিন পর আসলাম। একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে বিশেষ করে মাধ্যমিক স্কুলে যে শিক্ষার্থীরা আছে তারা কিভাবে চ্যাটজিপিটি, হ্যাঁ চ্যাটজিপিটি এবং যে গুগল ট্রান্সলেট আছে আমাদের গুগল ট্রান্সলেট, এই দুইটা প্ল্যাটফর্ম ব্যবহার করে কিভাবে যে ইউটিউবে অথবা অনলাইনে বিভিন্ন যে ক্লাস, যে এই যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর উপরে যে 100% ডিপেন্ড না হয়ে কিভাবে আমরা যে শিক্ষার্থীরা নিজেরাই যে এই প্রশ্নের উত্তর সব ধরনের বইগুলো থেকে যে নিজেরাই কিভাবে যে প্রশ্নের উত্তরগুলো বের করা যায়, নিজেরা কিভাবে স্টাডি করা যায়, সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এই টপিকটা, এই চ্যাটজিপিটি এবং গুগল ট্রান্সলেট, এই দুইটা টুল, হ্যাঁ আমাদের, আমরা এটাকে বলি টুল, হ্যাঁ এই একটা টুল আর একটা হচ্ছে এই একটা টুল। এই দুইটা টুল টপিকটা আজকে সিলেকশন করার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইউটিউবে যতগুলো আমাদের অথবা বিভিন্ন যে অনলাইন যে প্ল্যাটফর্ম আছে, হ্যাঁ এই সব প্ল্যাটফর্মে যেই লেসনগুলো আমরা দেখতে পাই, আমি আজকে মোটামুটি শুক্র শনিবার যখন আসে আমি আমার ছেলের সাথে একটু বসি যে তার যে স্টাডিগুলো, তার পড়াশোনাগুলো কি খবর, এগুলো নিয়ে একটু এই কাজগুলো করতে গিয়ে আমি কয়েকটা অনলাইনের যে প্ল্যাটফর্মে এই যে ম্যাথের উপরে, ইংলিশের উপরে, বাংলার উপরে যে লেসনগুলো আছে, মানে একটা আতঙ্ক হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। মানে শুধুমাত্র কি করে তারা কোয়েশ্চেনগুলো পরে পরে দেখায়, তারপরগুলো আনসারগুলো পরে পরে দেখায়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তারপর বলে যে আজকে এখানে লেসন শেষ, হ্যাঁ তারপর আগামী লেসন আমরা শুরু করব, এই টাইপের। তো আমি 100% সব যে প্ল্যাটফর্মকে এই বলবো না, কয়েকটা আছে খুবই প্রশংসনীয়, খুবই ভালো। তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে কি এই যে এই সব প্ল্যাটফর্মগুলো দেখে যে অনলাইনের যে ক্লাসগুলো, কোর্সগুলো, হ্যাঁ দেখে মানে সকল যে শিক্ষার্থীরা কি হয় একটা ডিপেন্ড, মানে তাকে মানে একটা ডিপেন্ড হতো, মানে এইসব চ্যানেলগুলোর উপরে একটা ডিপেন্ড, মানে একটা ইমোশনাল একটা ব্ল্যাকমেল একটা কাজ করে, মানে এইসব চ্যানেলগুলো দেখতে হবে, এইসব চ্যানেলের মধ্যে কি করতে হবে যে কোর্সে যে টাকা দিয়ে পয়সা দিয়ে ভর্তি হতে হবে, হ্যাঁ। তো এই জন্য মানে আমার মাথার মধ্যে এসেছে আমি একটু এমন একটা টপিক নিয়ে আসি যেন বাংলাদেশে যেসব মাধ্যমিক শিক্ষার্থীরা আছে আমাদের, হ্যাঁ তো মাধ্যমিক শিক্ষার্থীরা তো মোটামুটি তারা যে স্মার্টফোন, যে অ্যান্ড্রয়েড ফোনগুলো অপারেট করতে পারে, হ্যাঁ যে প্লে স্টোর থেকে অ্যাপসগুলো ডাউনলোড করতে পারে, মেসেজগুলো দেয়া, কারণ আমি অলরেডি আমার আমি একটু চেষ্টা করব যে সামনে এই কিভাবে চ্যাটজিপিটি এবং গুগল ট্রান্সলেট নিয়ে আমরা যে শিক্ষার্থীরা নিজেরাই যে কিভাবে লেসনগুলো বের করা যায়। তো এই পর্যন্ত আমি আরও মানে বাংলাদেশের ইতিহাসে যে চ্যাটজিপিটি এবং গুগল ট্রান্সলেট এই দুইটা টুল আসার পরে এমন কোনো যে লেসন অথবা এমন কোনো যে প্ল্যাটফর্ম আমি পাই নাই যেখানে শিক্ষার্থীদেরকে, শিশুদেরকে, মাধ্যমিক স্কুলের শিশুদেরকে দেখিয়ে দেবে যে আসো শিক্ষার্থীরা আমরা সবাই মিলে একটু দেখি যে চ্যাটজিপিটি ব্যবহার করে যে অঙ্কের এই সমাধানগুলো কিভাবে বের করতে হয়, হ্যাঁ, গুগল ট্রান্সলেট ব্যবহার করে কিভাবে ইংলিশে যে প্রোনাউন্সিয়েশনগুলা, উচ্চারণগুলো কিভাবে করতে হয়, হ্যাঁ। তো এইগুলো কিন্তু আমি এখনো পর্যন্ত পাই নাই, কিন্তু আপনারা যদি পেয়ে থাকেন দয়া করে একটু আমাকে জানাবেন। তো এই জন্য আজকে আমি একটু ল্যাপটপে একটু নোট করে রেখেছি চারটা, মানে চার ধরনের একটা মেসেজ। প্রথমটা হচ্ছে শিক্ষার্থীদের প্রতি, এই শিক্ষার্থীদের প্রতি একটা মেসেজ আছে আমার। 2 নম্বর হচ্ছে অভিভাবকদের প্রতি, তারপর আর একটু যদি দেখি 3 নম্বর হচ্ছে টিচার যারা আছেন বাংলাদেশে, হ্যাঁ, টিচারদের প্রতি একটা মেসেজ। তারপর হচ্ছে 4 নম্বর হচ্ছে এই যে অনলাইনে যারা আমরা এই যে টিউটোরিয়াল যারা বানায় অথবা ইউটিউবার, হ্যাঁ, আমি যদি লিখি এখানে ইউটিউবার, হ্যাঁ, প্রথমে আসা যাক শিক্ষার্থীদের প্রতি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা নিজেরাই একটু, তোমরা আজকে থেকে একটু ট্রাই করার চেষ্টা করো যে অন্যের ভিডিওগুলো মোটামুটি ফোকাস না করে নিজেরা একটু মোবাইল থেকে যদি তোমরা যদি ব্যবহার করো তাহলে প্লে স্টোর থেকে চ্যাটজিপিটি এবং গুগল ট্রান্সলেট এই দুটো টুল একটু ব্যবহার মানে ইনস্টল করে ফেলবে এখনই, হ্যাঁ এখনই। তারপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদের যে মাধ্যমিক স্কুলের যে পিডিএফ এর বইগুলো আছে, হ্যাঁ, এই পিডিএফ এর বইগুলো কিন্তু তোমাদের কপি করা যায় না। তাহলে কি করতে হবে আমাকে একটা উপায়, তুমি যদি মোবাইল থেকে যদি ব্যবহার করো তাহলে তোমাকে স্ক্রিনশট নিতে হবে, হ্যাঁ, স্ক্রিনশট কি করতে হবে নিতে হবে। স্ক্রিনশট দিয়ে তুমি যে চ্যাটজিপিটিতে আপলোড করে দিবা, তারপর বলবা তুমি এত কিছু লেখার দরকার নাই, তুমি বলবা শুধুমাত্র একটা জিনিস লিখবে সলভ অথবা আনসার, সবসময় অথবা বাংলায় তুমি কিন্তু টাইপ করতে পারবা। এই মুহূর্তে বাংলাদেশে যে ক্লাস 9 10-এ 6 7 8-এ যারা পড়ে তারা সবাই কিন্তু এই মিনিমাম এই জিনিসটুকু কিন্তু জানে। তারপরেও কিন্তু আমরা এই ওয়েগুলো কিন্তু এই যে এই উপায়গুলো না জানার ফলে কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু দেখেই থাকি আমরা। হ্যাঁ, তো এই কাজগুলো করলে শিক্ষার্থী বন্ধুরা কি হবে, সেটা তুমি যে ঘাটাঘাটি করেছো স্ক্রিনশট দিয়ে, যে যেমন আমি যদি বলি যে ক্লাস 8-এর একটা বাংলা একটা চ্যাপ্টার আছে হচ্ছে বঙ্গভূমির প্রতি, হ্যাঁ, লিখেছেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তো এখানে হচ্ছে প্রত্যেকটা লাইনের শব্দগুলো কিন্তু খুবই কঠিন শব্দ। তুমি কি করবে, এই যে পিডিএফ এর বইয়ে অথবা তোমার বইয়ে যে স্ক্রিনশট একটা নিবা, স্ক্রিনশট একটা নিয়ে যে চ্যাটজিপিটিটা আপলোড করে বলবে যে এটা একটু মানে সহজ, প্রত্যেকটা লাইন প্রতিটা লাইন সহজে বাংলায় লিখে দাও, পেয়ে যাবা। তুমি নিজে আশ্চর্য হয়ে যাবে যে আমি এতদিন ধরে এইখানে এই জিনিসটা জানতাম না কেন। হ্যাঁ, তো বিষয়গুলো হচ্ছে এটাই। আর ল্যাপটপের আর যে পিসির মাধ্যমে যদি তোমরা যদি করো তাহলে তো আরো বেশি সহজ। তো আরেকটা হচ্ছে অভিভাবকদের প্রতি মেসেজটা, এই মেসেজটা কি, এই মেসেজটা হচ্ছে আপনারা একটু আপনাদের সন্তানদেরকে একটু দেখিয়ে দেবেন যে আসলে আপনারা নিজেরাই একটু দেখবেন যে এখানে কি হচ্ছে, হ্যাঁ, মানে কিভাবে পড়ছে আপনার সন্তান, যে অনলাইনে পড়াশোনা করার নামে কি অন্য কিছু দেখছে কিনা, অন্য কিছু গেম খেলছে কিনা, এইগুলো কিন্তু দেখতে হবে। হ্যাঁ, তারপর আমি যদি দেখি, তারপর হচ্ছে আপনারা একটু নিজের সন্তানদেরকে একটু গাইড করবেন যে কিভাবে এই যে চ্যাটজিপিটি এবং গুগল ট্রান্সলেট। আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়টা বলি শিক্ষার্থী এবং ওই অভিভাবক সহ সবাইকে, যে গুগল ট্রান্সলেটে আমার ইংলিশের বলাটা আমার ঠিক নাও হইতে পারে, এই জন্য কি করা হয় যে দেখি আমি একটা অনলাইনে এই ক্লাসের মধ্যে তার উচ্চারণটা একটু দেখি। হ্যাঁ, তো কম বেশি সবার একটা ইয়া থাকে, আপনারা দেখবেন কোনো অসুবিধা নাই। তারপরে যদি আপনি যদি গুগল ট্রান্সলেটে যদি ফেলে যে কোনো টেক্সট যদি কপি করে যদি এই গুগল ট্রান্সলেটে যদি ইংরেজি থেকে বাংলা অথবা মানে এই ধরনের বসিয়ে দেওয়া হয়, এখানে একটা স্পিকার আছে, হ্যাঁ, এখানে একটা স্পিকার আছে, এই স্পিকারে যদি মানে আমরা যদি চাপ দিই তাহলে কিন্তু সুন্দর করে কিন্তু সে কিন্তু বলবে। হ্যাঁ, তারপর হচ্ছে টিচারদের প্রতি, স্কুলে যারা টিচার আছেন আপনারা সবসময় চেষ্টা করবেন কিভাবে শিক্ষকরা চ্যাটজিপিটি ব্যবহার করে ক্লাসের জন্য একটা কাস্টমাইজ একটা নোট করতে পারেন। নিজেরাই কিন্তু একটা পড়াশোনা একটা করতে হবে যেন শিশুদেরকে মানে 2 দিন পরে যেন ভুলে না যায়। হ্যাঁ, তো এই বিষয়গুলোর প্রতি, তারপর হচ্ছে যে অনলাইনে ইউটিউবারদের প্রতি আপনারা মিনিমাম একটা প্রস্তুতি নেবেন, নিজেরা একটু পড়াশোনা করবেন যে যে কোনো টপিকের উপরে যখন আপনারা ভিডিও তৈরি করবেন, লেসন তৈরি করবেন, দয়া করে এই যেমন আমি যদি বলি যে ক্লাস 8-এ যে ম্যাথ, হ্যাঁ, ক্লাস 8-এ এই ম্যাথের চ্যাপ্টার হচ্ছে কত, 4, এই চ্যাপ্টার 4-এর উপরে যদি আপনি প্রস্তুতি নিতে যান, একটু তার আগে একটু এই পর্যন্ত অনলাইনে এইগুলো নিয়ে যদি আপনি শতকরা শিখাতে চান, হ্যাঁ আমি যদি বলি শতকরা, আপনি কি শেখাবেন? শতকরা শেখাবেন। এই শতকরা নিয়ে যতগুলো লেসন আছে সবগুলো আপনি দয়া করে 2 থেকে 3 ঘন্টা অথবা মিনিমাম একটা টাইম কিন্তু আপনি দেখবেন কি আছে কি না, একটা অ্যানালাইসিস করবেন। আপনি তারপরে চিন্তা করবেন যে আমার ভিডিওটা কেন দেখবে, আমার লেসনটা কেন দেখবে। হ্যাঁ, যেই সব জায়গাগুলো গ্যাপ আছে সেগুলো আইডেন্টিফাই করে আপনার লেসনগুলোর মধ্যে নিয়ে আসতে হবে। সেটা এমনভাবে নিয়ে আসতে হবে যেন শিক্ষার্থীরা মানে আমি যে জিনিসটা বারবার বলি যেন মুখস্থ যেন এই বিষয়টা যেন না আসে আর কি। হ্যাঁ, তো এইগুলো করে তারপর মানে একটু আগে আমি যে বিষয়টা বললাম সেটা হচ্ছে আপনি এমনভাবে যেন মানে তৈরি না করবেন যে তৈরি করার দরকার নাই, যেখানে হচ্ছে আপনি প্রশ্নটা বলবেন উত্তরটা বলবেন, প্রশ্নটা বলবেন উত্তরটা বলবেন। আমি ম্যাক্সিমাম যে এইসব ক্লাসগুলোতে দেখি কি বলে, আসো আমরা সবাই মিলে এই প্রশ্নটা দেখি তারপর উত্তরটা দেখি। এই প্রশ্ন উত্তরটা সে কিভাবে তৈরি করেছে, কোন জায়গা থেকে নিয়ে এসেছে, এটা কখনো কিন্তু বলা হয় না। তো আজকের লেসনটা একটু অনেক লম্বা হয়ে গেছে, তো সবাইকে আশা করি একটু হইলেও কিন্তু আপনাদের একটু কাজে আসবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।